তোমরা জানো কি? কেন বলো তো? বলবে তো? আজকের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ভারত স্বাধীন হয়েছিল ব্রিটিশের দুশো বছরের কুশাসনের সাথে লড়াই করে। সেই সেই দিন থেকে আজকের আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস অনুষ্ঠান। এই স্বাধীনতা কিন্তু খুব সহজে আসেনি, এসেছে প্রচুর মানুষের আত্মত্যাগ, বলিদান এবং অস্ত্র হাতে নিয়ে কিছু মানুষের মাঠে লড়াই করার প্রয়োজন। সেই সমস্ত শহীদ, সেই সমস্ত মানুষদের জন্যে যে আমরা আজ স্বাধীন ভারতে বাস করছি, স্বাধীন ভারতে রয়েছি, বলার অধিকার পাচ্ছি, সেই সমস্ত মানুষদের কথা আমরা আজকের দিনে বিশেষভাবে, শুধু আজকের কেন, সারা দিন সারা বছর যতদিন বাঁচবো তাদের প্রতি সেই কৃতজ্ঞতা আমাদের সারা জীবন রয়ে যাবে। তবে প্রতিটা জিনিসের যেমন একটা বিশেষ সন্ধিক্ষণ রয়েছে, স্বাধীনতা দিবসও রয়েছে, সেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের স্মরণ করার এক বিশেষ দিন। তাই আজকের আমরা সেই সমস্ত বীরগাথা শহীদ এবং বিপ্লবীদের কথা স্মরণ করে আমাদের আমাদের সংঘের সব তাজপুর সেবক সংঘের সভাপতি এবং সম্পাদক পতাকা যুগ্মভাবে দুজনে এক যুগ্মভাবে পতাকা উত্তোলন করছেন।
একসঙ্গে বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কি, নেতাজি সুভাষ চন্দ্র কি, নেতাজি সুভাষ চন্দ্র কি, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এবং ভারতের বীর সন্তান এই আমাদের মহামূল্যবান স্বাধীনতা লাভের জন্য প্রাণ ত্যাগ করেছেন এবং বিগত কয়েকদিনে তোমরা দেখে থাকবে বা শুনে থাকবে আরজি করে একটা অনি যে একটা বিশ্রী ঘটনা ঘটে গিয়েছে, কর্মরত ডাক্তার মৌমিতা দেবনাথ, সেই বীরগাথা সৈনিক এবং বিপ্লবী এবং ডাক্তার মৌমিতা দেবনাথের স্মরণে আমরা সবাই আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করব। সময় শুরু এখন।
সময় শেষ।
জনগণের মনে অধিকার, ন্যাশনাল অ্যান্থেম।
হ্যাঁ,
আস্তে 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 আস্তে, কি করছিস?
বারে,
একসাথে সবাই জাতীয় সঙ্গীত।
এই বলছে বলছে সবাই একসঙ্গে গাও।
আগে বলু তবে তো,
তাই
নিয়ে আয়।
তার আগে বলা শুরু করে দিয়েছে।
সবাই একসঙ্গে একসঙ্গে সবাই গান।
জগন বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, ক্ষুদিরাম বোস কি, মহাত্মা গান্ধীজি কি।
এই সবার ভিতরে পাঠিয়ে দে একজন।